পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন ওমর রাজি আল্লাহ তালান বলেছিলেন আজকে অবাক্কা সিদ্দিকে পরাজয় করে দেব এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবাক্কা সিদ্দিকে পরাজয় করে দেবো আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ পথেকে রেখেছি অবাক আর কিন্তু আবু দাউদের সহী আদিস অবাকার তুমি কি করেছ তখন অবাকার সিদ্দিক জেল্লাদন ও বলছেন আল্লাহর ক শরণ আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়েছিলাম দশ টাকাও হবে না বেন ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন এ আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উম বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনদিন আউবা সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবে যা টাকা ছিল তাতে হয়তো বা অববাশিদ টাকা চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা অববাকাশিদিকের ছিল এই ভাষাকে ডিঙিয়ে পৃথিবী কেউ যেতে গেলাম অববাসিদ্দিকটা জেলাতনের ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন ওসমান তুমি কি করছো তখন উসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ তালন বলছেন আল্লাহ নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের জাতাত খরচ খাওয়া খরচ আমি দেবো এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন জাতাত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা